জামাল কার সেন্টারে সর্বনিম্ন তিন লক্ষ বিশ হাজার টাকা গাড়ি,
চারের মডেল probox পাবেন পাঁচ লাখ সত্তরে,
ওয়ান টিয়ার ইঞ্জিন, ডুয়েল এসির, চারের মডেল হাইয়েস্ট আট লাখ টাকার নিচে। অলিভ ভাই কে দিবে?
জামাল কার সেন্টার দিবে।
এই যে এদিকে আছে এক সারি,
ভাই আমিও আছি, এই যে এক সারি,
শেষ হয় নাই, ডানে বামে আরো আছে।
এদিকে তিন লাখ বিশ, ওইদিকে পাঁচ লাখ সত্তর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি এমন একটা শোরুমে যে শোরুমে probox এবং succeed এর এক কথায় মেলাই থাকে আর কি। সব থেকে বেশি probox এবং succeed থাকে। এছাড়াও অন্য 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 গাড়ি আছে, স্টারলেট, তারপর হাইয়েস্ট, এক্স করোলা, এই গাড়িগুলো আছে। আর আমরা এখন আছি কোথায়, অবশ্যই আপনারা যারা আগে পরে জামাল কার সেন্টারের ভিডিও দেখছেন তারা জানেন জামাল কার সেন্টারে আছি। জামাল কার সেন্টার থেকে আজকে এই গাড়িগুলো দেখাবে অলিভ ভাই। আসসালামু আলাইকুম অলিভ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
অলিভ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছেন ভাই? এই তো ভাই ভালো আছেন।
চলে আসলাম বিক্রয় গ্রুপের দর্শকের জন্য। আজকে আপনাদের যে গাড়িগুলো আছে, কি কি নতুন কালেকশন আছে এগুলো দেখাবেন, আর পুরাতন গাড়ি যেগুলো বিক্রি হয় নাই ওগুলো দেখাবেন।
জি
চলেন আপনাদের গাড়িগুলো দেখাবো। তো আপনি আসলে কোন দিক থেকে শুরু করতে চাচ্ছেন?
ভাইয়া, অনেকেই একটা ওল্ড শিপের ফিল্ডার খুঁজতেছিল, আমাদের কাছে ওল্ড শিপের ফিল্ডার এখন পর্যন্ত ছিল না, যেটা এই একটাই আছে ইউনিট, জি লিমিটেড এডিশন আর কি, যেটা জি এর মধ্যে দুইটা হয়, একটা হচ্ছে একদম ফুললি জি, আর একটা হচ্ছে লিমিটেড এডিশন যেটা।
হ্যাঁ, কি লিমিটেড এডিশন নাকি? আচ্ছা পিছনে চলেন। আচ্ছা এদিকে আছে probox, ওইদিকে probox, এদিকে succeed, এদিকে probox,
ভাই এটা হচ্ছে সুজুকি সুইফট জাপানি ভার্সনটা।
সুজুকি সুজুকি সুইফট জাপানি ভার্সন তেরোশো সিসি, আর ওইদিকে আছে আপনার হাইয়েস্ট। এছাড়াও শোরুমবর্তী গাড়ি আছে। আপনাদের কার কোন গাড়ি লাগবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ পেয়েও যেতে পারেন আপনার পছন্দের গাড়িটি।
জি
আর যারা ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। আচ্ছা ফিল্ডার, এটার মডেল কত ভাই?
ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই। এটা মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
দুই হাজার এক মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
জি ভাই গাড়ির সব অরিজিনাল,
এই গ্লাসটা তো অরিজিনাল না? সব রঙের কন্ডিশন খুবই ভালো এবং গাড়িতে কোনো রকম মাইন নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে সামনের এই যে আপনার হেডলাইট দেখতেছেন, দুইটা হেডলাইট, দুইটা হেডলাইটই অরিজিনাল।
কোনো নাই। এই যে নাম্বার প্লেট দেন।
এবং এই যে নাম্বার প্লেটটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন একেবারে ফ্রেশ, একটা রিক্সার ধাক্কাও নাই। আর এই ফকলাইট চাইলে লাগাই নিতে পারবেন আপনারা, যদি বলেন অলিভ ভাইরে, অলিভ ভাই লাগাইও দিতে পারবে। এছাড়াও যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, গ্রিলটা অরিজিনাল। আর রঙের যেহেতু সাতশো ফুল গাড়ি রং করানো হয়েছে, তার মানে রঙের আপনি কোথাও কোনো কাজ বের করতে পারবেন না, একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ।
জি
পিছনের দুইটা লাইট কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
ভাই সব সব।
এবং এই গাড়িটার আমি টায়ার কন্ডিশনের কথা যদি বলি, দেখেন খুবই চমৎকার কন্ডিশন এবং অ্যালোরিং, চারটা টায়ারই চারটা টায়ারই সিমিলার কন্ডিশনে পাবেন।
জি
এবং ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই, দেখেন বিস্কিট কালার। এবং যারা বিস্কিট বিস্কিট করেন তাদের জন্য এই যে আপনার ফিল্টার গাড়িটা ভালো হবে ইনশাল্লাহ আশা করি। এবং সিট কাভারগুলো বিস্কিট, এবং দেখেন সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ।
এই যে এসি টাচ ভাই।
এবং এই যে দেখেন এসি টাচ, ঠিক আছে, এসি টাচ। এবং এই যে একটা দরজা যেহেতু খুলেছে, জায়গা স্বল্পতা তাই দেখাইতে পারতেছি না, তারপর যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখেন একটা দরজার বিট আমি দেখাচ্ছি, আপনারা সবগুলো দরজার বিট, বনেট, বেগডালা খুলে চেক করে নেবেন, কোনো প্রবলেম নেই, যে কোনো জায়গায় চেক করে নেবে।
জি
দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল আছে।
জি
এবং বনেটটা যদি খুলি, বনেটটা খুলে ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি।
অবশ্যই
আর আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন একটু বলবো শেয়ার করে দিতে, কারণ আপনারা একটা শেয়ারের মাধ্যমে একজন ভাইয়ের স্বপ্ন পূরণ হতে পারে, একজন বোনের স্বপ্ন পূরণ হতে পারে, একজন ভাবির স্বপ্ন পূরণ হতে পারে, রাইট?
জি ইনশাল্লাহ ভাই।
কি ভাই ঠিক বলছি তো?
জি অবশ্যই ভাই।
আচ্ছা যাই হোক, তো আপনাদেরকে এই গাড়িটার ইঞ্জিন রুমটা যদি দেখাই, এই গাড়িটার ইঞ্জিন রুমে কোনো রকম মাইন নাই, কিন্তু এই গাড়িটা যেহেতু ফুল রং করানো হয়েছে, ইঞ্জিন রুমেও রং করা হয়েছে।
হুম
যেহেতু ইঞ্জিন রুম এত দুই হাজার একের মডেলের রেজিস্ট্রেশন কত ভাই?
সাথে
সাতের রেজিস্ট্রেশন, তাই এই যে ইঞ্জিন রুমে এদিকে একটু দাগ পড়ছে, দাগ মানে ধরেন স্কেচ ছিল, এই জন্য এটা রং করানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এবং ইঞ্জিন গিয়ারবক্স চেঞ্জ করে ইঞ্জিন নাম্বার কাগজ উঠানো আছে, ঠিক আছে তো।
জি
আচ্ছা এই গাড়িটার ইঞ্জিন রুম দেখাইলাম, চলেন পিছনে ডালাটা খুলে দেখাই, পিছনে ব্যাকডালাটা খুলে একটু দেখাই।
দেখেন।
ভাই এটা একটু ডালাটা একটু খুলেন তো।
জি ভাই এই যে দেখেন ওরা।
এই যে দেখেন ডালাটা খুলছে, এই যে যদি আমি প্রথমে পিছন সাইডের এই চিপাগুলো দেখাই, দেখেন এই চিপাগুলো খুবই ভালো এবং এই দিকটাও ফ্রেশ। এবং এই যে আপনার ঝুড়িটা দেখেন ব্যাকডালার ঝুড়িটা খুব ফ্রেশ। এবং যদি আমি এই আটা উঠে দেখাই, দেখি একটু ধরেন তো কাভারটা, এই দেখেন ভিতরে একদম ফ্রেশ।
জি
এবং এই দিকটা যদি দেখাই, এবং এই যে সাইডের পেটগুলো দেখেন, সাইডের পেটগুলো খুবই ফ্রেশ এবং সিলিংটা তো দেখাইলাম আমি শুরুতেই। ভাইয়া ছোট্ট করে একটা দাম কোন এই গাড়িটার?
জি ভাই এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র ভাই সাড়ে নয়ের নিচে ইনশাল্লাহ ভাই।
সাড়ে নয়ের নিচে। বা এখন কোনটা দেখাবেন বলেন? এখন কি ওই যে এইটা নতুন কালেকশন, এইটা নতুন কালেকশন, নতুন কালেকশন succeed মডেল কত?
succeed দুই হাজার তিনের মডেল। জি হ্যাঁ জি দুই হাজার তিনের মডেল।
এই পাশেটা কি চেঞ্জ করছেন না এটা অরিজিনাল? না এটা অরিজিনাল।
এটা অরিজিনাল, ওইটা চেঞ্জ হয়েছে, এটা অরিজিনাল।
এইটা অরিজিনাল, এই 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 লাইটটা অরিজিনাল, এই লাইটটা তাই অনার লাগানো আমার মনে হয় না, জাপানিটাই
জি ওইটা চেঞ্জ না, ইয়ে জাপানি রে, জাপানি রে ভাই, আমরা রিকন্ডিশনই লাগাই।
কন্ডিশন লাগানো।
জি জি
আচ্ছা যাই হোক, তো এই গাড়িটার আপনার এই যে পিছন সাইডটা যদি আগে দেখাই, দেখেন এত ফ্রেশ, মানে অবাক অবাক হয়ে যাবেন দেখলে, ঠিক আছে, অনেক ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু সিলিন্ডার কত ভাই?
ভাই এটা seventy litre, seventy litre cylinder
Seventy litre, seventy litre cylinder. এবং এই সাইডগুলো দেখেন অরিজিনাল রং আছে, এগুলো কিন্তু এখনো রং করা হয় নাই, অরিজিনাল না, এগুলো অরিজিনাল শিওর তো?
না। জি হ্যাঁ হ্যাঁ এক অরিজিনাল, ভিতরে অরিজিনাল।
আচ্ছা যাই হোক, এই দেখেন সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ এবং চকলেট কালার সিট কাভার লাগানো আছে নতুন, ঠিক আছে।
হুম
এই গাড়িটার মডেল দু হাজার তিন এবং টায়ার কন্ডিশন দেখেন মোটামুটি ফ্রেশ, অ্যালোরিং।
ভালো।
একটা টায়ার পিছনে প্রথম যে টায়ারটা মাত্র দেখালাম ওটা একটু দুর্বল, আর এইটা অনেক ফ্রেশ। আর আরো এগুলো কি অবস্থা টায়ার দেখি তো, টায়ারগুলো তো আগে দেখাইতে হয় ভাইয়া।
হুম জি
টায়ার এটার মোটামুটি অবস্থা, আর পিছনেরটা ওই যে ওইটা ওইটা দেখি কি অবস্থা, একটু জুম করে দেখাই। হ্যাঁ ওইটা ওইটা মোটামুটি ফ্রেশ। আচ্ছা তাহলে তাহলে তিনটা টায়ার মোটামুটি ফ্রেশ, একটা একটু দুর্বল ভাই, একটা যে দুর্বল টায়ার আছে ওইটাকে চেঞ্জ করে দিবেন?
জি জি ইনশাল্লাহ ভাই, যদি কাস্টমার চায় সেটা চেঞ্জ করে দিব, আর যদি এটার টাকা রিফান্ড চায় ওটা আমরা করে দেব।
চেঞ্জ করে দিবেন? এটা এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
দুই হাজার আটের তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি পেপার, জি পেপার ছাব্বিশ সাত ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
একটু বনেটটা বনেটটা টান দেন দেখাই দিই।
ভাইয়া এটার ইঞ্জিন রুমের কি অবস্থা একটু দেখাই তো।
এই যে ভাই পুরো ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিন রুম।
এটা ইঞ্জিন রুম, এটারও ইঞ্জিন রুমটা টাচ আপ করানো হয়েছে।
জি
ইঞ্জিন রুমে মানে বাইরে টাচ আপ করা হয়েছে, বাইরের সাথে সাথে ভিতরে ইঞ্জিন রুমও টাচ আপ করা হয়েছে।
হুম
এই বনেটটা দেখেন, বনেটটা অনেক ফ্রেশ, কোনো খোলা কাটা নাই। এবং ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো, রাইট?
হ্যাঁ, এটা এটা আরো আগে লাগানো এক বছরের কাছাকাছি, এটা কাগজের নাম্বার উঠানো হয়ে গেছে অলরেডি।
ইঞ্জিন গিয়ার বক্স recondition, কাগজের নাম্বার উঠানো আছে না?
জি ভাই এটার দাম হচ্ছে মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িটার দাম কত ভাই? সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি সাত লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
দাম নিয়ে কথা বলা যাবে? আচ্ছা, তারপরে কোনটা, চলেন ওদিকে যাই, সামনে শেষ করি না, সামনে শেষ করে পিছনে যাই।
জি অবশ্যই ভাই একটা দুই দর দুই দরজার গাড়ি দেখাই দিচ্ছি। ওকে জি, টু ডোর, কিন্তু পাঁচজন বসতে পারবে, পাঁচজন বসতে পারবে, সিটিং প্লেস আছে।
ভাই এটা তো টুডোর না, পাঁচজন বসতে পারবে। আচ্ছা আসেন, এটার মডেল মডেল কত?
এটা মডেল হচ্ছে বিরানব্বই এর মডেল,
এদিকে তো কাগজ আছে, কাগজটাই দেখি। কাগজটা মডেল কত?
বিরানব্বই।
বিরানব্বই মডেল, রেজিস্ট্রেশন কত?
এর রেজিস্ট্রেশন হচ্ছে ভাই সাতানব্বই, সাতানব্বই রেজিস্ট্রেশন, সাতানব্বই রেজিস্ট্রেশন, উইন্ডি।
সাতানব্বই। উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন, উইন্ডি, উইন্ডি,
হ্যাঁ জি, টয়োটার ফার্স্ট স্পোর্টস ভার্সন এটা, first sports Version এটা,
টয়োটার first sports version. আচ্ছা, এটা টায়ার কন্ডিশন কি অবস্থা ভাইয়া? টায়ার কন্ডিশন তো ভালোই, এলো রিং এবং চারটা টায়ারই সিমিলার।
একদম সব নতুন ভাই। জি
ভিতরে যদি ইন্টেরিয়র দেখাই, দেখেন টু ডোর পাওয়ার এবং টু ডোরই অটো এবং গিয়ারও অটো এবং এসি ওকে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে। সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ, জায়গার স্বল্পতার কারণে অনেক ভালো করে দেখাইতে পারতেছি না। তো এই গাড়িটার দামটা কত ভাই বলেন?
জি ভাই এটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই সিসিটা জানি কত?
এটা পনেরোশো সিসি ভাই, অরিজিনাল, তাও original পনেরোশো,
পনেরোশো সিসি, পনেরোশো C C, A C okay, Android player লাগানো আছে এবং গাড়িতে কোনো রকম কাজ নাই, একদম রেডি ফ্যামিলি ইউজের গাড়ি। যদি নেন দাম কত ভাই?
মাত্র পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই গাড়ি পনেরোশো কোনো সেগমেন্টে আসে নাই, মানে খালি উইন্ডি বাদে পনেরোশো কোনো সেগমেন্টে নাই, ছোট গাড়ি না, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা পাঁচ লক্ষ সত্তর হাজার, পাঁচ লক্ষ তিরিশ হাজার দাম নিয়ে কথা বলা যাবে। তার পাশে রয়েছে একটা probox একুশ সিরিয়াল,
probox দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, হান্ড্রেড লিটার সিএনজি করা।
দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, অকটেন সিএনজি দুইটাই আছে না?
জি হান্ড্রেড লিটার সিএনজি করা, paper full complete, hundred litre C N G, paper full complete.
CNG, ও হো, hundred litre C N G, hundred hundred litre C N G হলে তার কোনো কথাই নেই, একদম মানে নেবেন একবার গ্যাস নেবেন শুধু চালাইতে থাকবেন।
জি সামনের গ্লাস অরিজিনাল পাচ্ছে। জি সামনের গ্লাস অরিজিনাল, দাম মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা।
পিছনে সামনের গ্লাস অরিজিনাল, পিছনেটা চেঞ্জ।
জি ছয় লাখ নব্বই।
দাম মাত্র কত? ছয় লাখ নব্বই। তার পাশে একটা আছে succeed,
succeed দুই হাজার দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
সাতাইশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন।
এই গাড়ি আমরা তেলে পাইছি, আমরা এনা গ্যাস করছি, হান্ড্রেড লিটার গ্যাস করা আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন, এটা
আপনারা আপনারা তেলের গাড়ি কিনছেন, আপনারা এখানে আইনা পর গ্যাস করছেন।
গ্যাস করছি।
আচ্ছা, তার মানে তেলে চালিত গাড়ি কিনা হয়েছে।
জি জি
আর এই গাড়িটা শুধু ফ্যামিলি ইউজ হইতো, এখন যারা নিবেন ভাড়া, রেন্টে কার, পার্সোনাল বা অফিস, যে কোনো জায়গায় এটা চালাইতে পারবেন। এবং এটার এই দেখেন succeed, মানে ওভার ফ্রেশ গাড়ি, ওভার ফ্রেশ গাড়ি যারা খুঁজেন, এবং এইটাও হান্ড্রেড লিটার সিএনজি না, hundred litre C N G cylinder সহ।
জি জি, hundred litre CNG.
এই দেখেন সাইডের পেটগুলো দেখেন খুবই চমৎকার, এবং ডাইন সাইডের পেটগুলো যদি দেখাই দেখেন খুবই চমৎকার, এবং সিলিংটা দেখেন অনেক ফ্রেশ, এবং সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে, রাইট?
জি হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই বরাবর আজকে ভিডিওর জন্য বরাবর আট লাখ, আট লাখ
নতুন লাগাইছেন ভাইয়া? এই গাড়িটার দাম আট লাখ, তারপরে কি আসলে কিছু তো কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কিছু।
তার পাশে রয়েছে আরেকটা probox, এটার সিরিয়াল কত?
probox আরেকটা দেখা দিই, দুই হাজার চারের মডেল, পঁচিশ সিরিয়াল।
পঁচিশ সিরিয়াল, পঁচিশ সিরিয়াল।
জি পঁচিশ সিরিয়াল, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এবং এই গাড়িটার মডেল কত? চারের রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
জি
আমি যদি বাম পাশের রঙের ভিউটা দেখাই, খুবই চমৎকার কন্ডিশন আছে, দেখতে পারতেছেন।
এটা ভাই ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল কালার আছে এখন পর্যন্ত,
হ্যাঁ, এই গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়িটা, গাড়িটা দেখেন, আপনাদেরকে দেখাই।
ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল কালার। আবার এটাও হান্ড্রেড লিটার ভাই, জি পিছনের glass original.
এটা hundred litre, hundred litre C N G cylinder লাগানো আছে এটাই।
জি
আপনারা শুধু এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল, সামনেরটা চেঞ্জ। ভাই এই গাড়িটার দামটা আছে
হুম, এই গাড়িটার দাম ভাই মাত্র চাচ্ছি ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ছয় লক্ষ পঁচাত্তর হাজার, দাম নিয়ে কথা বলা যাবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই? এটা এক্স করোলা আছে, একটু দেখাই যায় না এদিকে ভাই, শেষ করি এদিকটা।
ওকে,
যারা একটা নিউ শেপের এক্স করোলা খুঁজেন, ভিতরে বিস্কিট কালার এবং একুশ সিরিয়াল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিলভার কালার, ইন্টেরিয়র beige colour, দরজাটা খুলেন, ইন্টেরিয়র বেস কালার।
সাথে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট। জি বাইরে সিলভার, ভিতরে বিস্কিট।
এই যে দেখেন, যারা বেস কালার একটা এক্স করোলা, যারা নিউ শেপের একটা বেস কালার ভিতরে এক্স করোলা খুঁজেন, সিএনজি করা, পেপারস আপডেট সহ, এটা নিতে পারেন।
এক্স করোলা।
এবং রঙের কোনো কাজ নাই, রঙের কাজ না শুধু, কোনো কাজই নাই।
জি
যদি তারপরও আপনি এসে গাড়ির টেস্ট ড্রাইভ দিয়ে কোনো কাজ বের করেন, বললে অলিভ ভাইকে করাই দিবে।
ইনশাল্লাহ।
তাদের অটোমোবাইল সেবাও রয়েছে, মানে গ্যারেজ রয়েছে।
জি জি ভাই অফার প্রাইস আজকে, আজকের জন্য শুধুমাত্র সাড়ে এগারো, সাড়ে এগারো।
হ্যাঁ, তো ভাইয়া কত? সাড়ে এগারো, বারো লক্ষ টাকার নিচে যার বাজেট দেখতে পারেন। তার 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 পিছনে চলেন, পিছনে যাই, এই লাইনটা শেষ করি।
জি
এই যে ছোট ফ্যামিলির জন্য একটা আইএসটি আছে, দু হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার আটের আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি করা?
জি এটা পুরো সিএনজি করা, হ্যাঁ পেপার ফুল কমপ্লিট পাচ্ছে।
সিএনজি করা না? এটার দাম কত?
এটার দাম মাত্র ভাই সাত লাখ সত্তর হাজার টাকা।
সাত লক্ষ সত্তর হাজার।
জি
পিছনে চলেন, যান পিছনে চলেন।
গাড়ি বায়না হয়ে গেছে, কাজ চলতেছে।
এই যে এই যে আরেকটা, এই যে
ডিভিডি ব্যাক ক্যামেরা চাইছে, ডিভিডি ব্যাক ক্যামেরা লাগতেছে।
ও আজকে ডেলিভারিটা,
কালকে ডেলিভারি, আজকে ডিভিডি ব্যাক ক্যামেরা কমপ্লিট করে দিচ্ছি।
ও আজকে কাজ করে দিতেছেন, যাক ভালো কাজ করে দিবেন।
জি
যে মানে শুনেন, একটা কাস্টমার যখন গাড়ি পছন্দ করবে, ধরেন দুই চার পাঁচ হাজার টাকার কাজ দেখালে করাই দিয়েন ভাই, হ্যাঁ করাই দেন ইনশাল্লাহ।
জি জি আমরা কারেকশন, আপনি কারেকশন যেটাই চান সেটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই এর মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুই রেজিস্ট্রেশন। এটা কি শুধু অকটেন ড্রাইভ?
জি জি only octane drive, all option auto.
Only only octane drive, all option auto. ভাই এটার দাম কোন?
জি এটার দাম মাত্র ভাই পাঁচ লাখ পাঁচ লাখ তিরিশ হাজার, পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ হাজার। আর এটা তো বাইনা হয়ে গেছে, এটা তো আর দেখাইবেন না, না ওইটা চলেন, ওইটা ওইটা এইটা এইটা এই যে এটা।
জি না জি
আপনার বাজেট যদি থাকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে, আপনার জন্য থাকবে জামাল কার সেন্টারে গাড়ি।
জি
কি স্টারলেট থাকবে না ভাই? এটা মডেল বলেন।
জি ইনশাল্লাহ ভাই এটা পঁচানব্বই এর মডেল ভাই, সলিলের সবচেয়ে লাস্ট
উনিশশো পঁচানব্বই মডেল, তেরোশো একত্রিশ সিসি, পেপারস আপডেট। এই দেখেন এলো রিং, টায়ার কন্ডিশনও এইটা যা দেখতেছেন নতুন না নতুনের মতন আর কি, মোটামুটি চলছে।
জি, চার নতুন। আচ্ছা
চারটা টায়ারই সিমিলার, ঠিক আছে ভাই?
জি, এই যে এখন বিটা, এই যে হ্যাঁ
এই জন্য তো বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, ওইটা থাকলেই হবে না, ওইটা তো আর রাস্তার সাথে ঘষা খায় না, বোঝেন নাই ভাই? হ্যাঁ চালা গেছেন আপনি। আচ্ছা ভাই একটু বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই।
অবশ্যই।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে বাজেট যার আছে সেও পাবেন গাড়ি জামাল কার সেন্টারে। চলে আসতে হবে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর প্লট।
নাম্বার সেক্টর তেইশ নাম্বার রোড, তিন নাম্বার প্লট।
যা কিছুই জানার থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অলিভ ভাই ধরবে, তারপরে জামাল ভাই আছে, তারপরে আরো দুজন আছে, তাদের সার্ভিস খুবই ভালো, কল দিলেই হবে ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, এটার ইঞ্জিন রুমের কি অবস্থা?
একদম ভাই দেখা দেন, দর্শকই বুঝে নিবে কল।
একদম ফ্রেশ তো দেখতাছি ভাই, কিন্তু এটারও একটু টাচ আপ করা আছে ভিতরে, থাক করা থাক।
জি
শোনেন, ইএফআই ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন তো আসলে মানে কথায় রোডের রাজা ইএফআই ইঞ্জিন।
হুম
যারা ইএফআই ইঞ্জিনের একটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে বাজেটে গাড়ি কিনতে চান, এটা দেখতে পারেন ভাইয়া।
জি হ্যাঁ হ্যাঁ
মনটা নামান। আর ব্যাটারিটা তো নতুন দিবেন না? এবং হেডলাইট দুইটা এখন অরিজিনাল।
জি হুম
ভাই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে নিচে বলতাছি, দামটা বলেন তো ভাই।
মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ
তিন লাখ বিশ। ভাই বরাবর করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ, বরাবর করে দিবেন।
ইনশাআল্লাহ ভাই। যান তিন লাখ দিলাম, তিন লাখ।
তিন লাখ, তিন লাখ। ওই যে জামাল ভাই চা খাইতেছে, ভাই আপনি কিছু কমাইবেন? ওই পোলাই থাকেন, বলেন এটা বলেন।
হুম এই যে হ্যাঁ succeed, প্রোবক্সের দামে succeed.
প্রোবক্সের দামে succeed বেচালাম আজকে ভাই।
দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
মডেল হুম হুম অরিজিনাল।
সামনের পিছনে এই যে দেখেন ভাই, অরিজিনাল, অরিজিনাল।
এই যে গ্রিলটা একটু ধরেন, এটা চেঞ্জ হয়েছে, এটা অরিজিনাল, সব অরিজিনাল।
জি এটা অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল।
তাহলে ডুপ্লিকেট কি আছে? মানে একটু টাচ আপ করানো হয়েছে না, এটাই ডুপ্লিকেট।
গ্লাস, সামনে গ্লাস চেঞ্জ আছে,
সামনে গ্লাস চেঞ্জ, ডুপ্লিকেট পাওয়া গেছে একটা ভাই।
সামনে গ্লাস চেঞ্জ আছে।
তাহলে এই গাড়িটার দাম কর না ছোট করে একটা।
এটার দাম ভাই মাত্র সাত লাখ।
সাত লাখ না, সাত লাখ ভাঙ্গা দেন, সাত লাখ ভাঙ্গা দেন,
হুম সাত, হ্যাঁ ছয় লাখ আশি, ছয় লাখ আশি ইনশাল্লাহ,
ছয় লাখ আশি। তারপর আসলে কিছু কমায়েন, বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসলে দাম কমাবেন, ঠিক আছে ইনশাল্লাহ কমায়েন।
ইনশাল্লাহ। ওকে দেবো ভাই।
ভাই এটার কি অবস্থা?
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
হুম এইদিকে তো আবার ওয়ান টিয়ার ইঞ্জিনের ডুয়েল এসি হাইজ আছে, ঠিক না?
হাইস আছে, হাইস আছে। জি
আচ্ছা ভাই এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, অরিজিনাল পনেরোশো,
দুই হাজার তিনের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি, সতেরো সিরিয়াল।
অরিজিনাল পনেরোশো। জি
ভাই ছোট্ট করে একটা দাম কত?
ভাই এটার দাম দিয়েছিলাম ছয় লাখ তিরিশ, আজকে আজকের লেগা ছয় লাখ দশ, ছয় লাখ দশ, ছয় লাখ দশ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ছয় লাখ দশ। তারপর আসেন ছয় লাখ, ছয় লাখ, ছয় লাখ, ছয় লাখ।
ছয়, আচ্ছা ছয় লাখ যান দিয়ে দেন ছয় লাখ।
কন এটা কন।
এটার দাম হাইস দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, হান্ড্রেড ইয়ার সিএনজি করা, dual A C, full pad, full ceiling, original B B T engine.
হ্যাঁ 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 Original beauty engine. কন এদিক কন, দাম কন।
হুম সাত লাখ সত্তর, সাত লাখ ষাট, সাত লাখ ষাট।
সাত লাখ সত্তর, সাত লাখ ষাট, সাত লাখ পঞ্চাশ। যান সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ যান, লাভ করেন না, সাত লাখ পঞ্চাশ।
ভাই পঞ্চাশে কিছু থাকে না
এদিকে আন, এদিকে আন।
ভাই।
এটা বলেন Suzuki Swift জাপানি, হ্যাঁ জাপানি সুজুকি সুইফট বলেন।
Suzuki Swift, Suzuki জাপানি,
এটা কি এসি আছে?
A C complete, all option auto.
auto gear, আমি যা বলি তা শুনেন। A C okay, auto gear, গাড়ি চলে, হ্যাঁ, এসি ঠান্ডা হয়?
Hmm A C okay, auto gear, উড়ে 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 ফুললি full full update papers.
হ্যাঁ, papers update, Model কি দুই হাজারের উপরে?
দুই হাজার চার সিরিয়ালটা দেখেন না,
সিরিয়াল রেজিস্ট্রেশন কি মানে দুই হাজার নয় পঁচিশ সিরিয়াল।
নয় সিরিয়াল পঁচিশ, পঁচিশ সিরিয়াল।
দাম কি পাঁচ লাখ টাকার নিচে?
হ্যাঁ, পাঁচ লাখের অনেক নিচে।
পাঁচ লাখের নিচে? অনেক নিচে। তাহলে ভাই সব তো আগে আগেই কয়ে লাইলাম। কি গ্যাস আছে ভাই?
জি, এটা গ্যাস করা আছে। আবার যারা কন যে ভাই, হ্যাঁ এমন এমন কিছু নাই, নতুন আমরা একটা জিনিস আবিষ্কার করছি দুদিন আগে।
ভাই ভাই একটা কথা ভাই, এটা তো নাই কি, মানে নাই কি, এগে এটা নাই কি? কি ভাই?
দেন ভাই, মাল নিতে চাইলে
হায় হায় করছে কি, হায় হায় করছে কি? মানে আপনার তো দেখা গেছে আপনি কি মানে মাল তো মনে করেন আপনার ধরেন লাকিজ টাকিজ অনেক আছে, এখন নিতে পারতেছেন না, জায়গা নাই, সিট দুইটা সুন্দর করে শোয়াই দিবেন, দিয়ে সব মালামাল নিয়ে চলে যাবেন নাকি?
মাল নিতে চাইলে মাল কেমনে নিবেন? হ্যাঁ, আরো আছে, আরো আছে।
আরো আছে?
সিট সিট মনে করেন লোক তিনজন, মাল এক দুইটা লাকেজ আছে, একটা দিয়ে নিবেন।
আয় হ্যাঁ, খেলা তো শেষ হয় না এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একটা মানে এক সিট নামাবেন, এক সিট উঠাবেন, পরে নিয়ে যাবেন নাকি? লোক আরো আছে
তারপরেও ভাই আরো আছে। কোনোদিন পিছনে সিট মুভ হয়?
না?
এই দেখেন ভাই, এই সিট আরো
হাই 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 করছে কি? হাই হাই কি দেখান ভাই, এটা কি দেখাইতেছেন আপনি?
এই যে
দেখেন তো একটু। হাই হাই কি করছেন? আর কোনো খেলা আছে ওরও?
আরো আছে ওটা।
ভাই ভাই খেলাটা একটু তাহলে দামে খেললে দেন ভাই, ভাই খেলাটা একটু দামে খেলেন।
ভাই দাম মাত্র দাম মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
হুম, এই গাড়ি কি চাকা আছে, রিং আছে? দেই, ও এলো রিং, আবার দেই টায়ারও ভালো, দেই সবগুলা টায়ার দেই তো কি অবস্থা, মাথা খারাপ বানাই ফেলাইছে আমার। ওই পাশে কি ঢুকা যাবো ভাই চিপার ভিতরে?
যাবো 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 যাবো।
হ্যাঁ যাইবো?
এই গাড়ি তো, এই গাড়ি দুই দিকে ঢুকান যায়।
এই যে তিনটা দেখলাম, তাহলে ওইটাও দেখে দাঁড়ান, চারটা টায়ারের কি অবস্থা দেখলে। এই চারটা টায়ারও আছে, চারটা এলো রিং, স্পেয়ার চাকাও তো দেখলাম আছে পিছনে, আবার চারটা টায়ারই তো সিমিলার অবস্থায় আছে।
অ্যালোরিং, হ্যাঁ স্পেয়ার চাকা আছে। জি
ভাই দামটা একটু কয়ে একটু আমার মাথাটা ঠান্ডা করুন তো, আমার মাথাটা গরম হয়ে রয়েছে ভাই।
হ্যাঁ ভাই মাত্র চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ ষাট।
চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ করে দেন, মাথা ঠান্ডা হয়ে যাবো ভাই।
আচ্ছা চার লাখ পঞ্চাশ, চার লাখ।
চার লাখ পঞ্চাশ Suzuki Swift.
Suzuki Swift.
আচ্ছা তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর ভাই এটা বাকি আছে দু হাজার পাঁচের মডেল probox।
এটা বাকি আছে দুই হাজার পাঁচের মডেল, উনত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন কত?
জি হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন, দশে, paper full complete, full tin বডির গাড়ি, সিএনজি করা, সিক্সটি লিটার, দাম মাত্র সাত লাখ, সাত লাখ।
দশের, papers complete, C N G করা, সিএনজি করা। দাম বলেন। সাত লাখ। পাশে আরেকটা আছে দেখলাম, এই যে এটা কইবেন না?
হ্যাঁ জি ভাই, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন আছে তো।
না এটা মনে ব্যস্ত না ভাই, এটা মনে বেচার ইচ্ছা নাই। আপনার না বললেন একটা গাড়ি আছে আর নাই? আছে? আচ্ছা বলেন ভাই, এটার মডেল কত?
হ্যাঁ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছয় registration, silver colour, দাম মাত্র সাত লাখ চল্লিশ, সিএনজি করা, সরি এলপিজি করা ভাই, এলপিজি, এলপিজির গাড়ি,
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, silver colour, দাম বলেন। সিএনজি করা, সিলভার কালার, এলপিজি করা। যারা শুনেন, যারা সিএনজি করা গাড়ি তো অনেকগুলো দেখাইলাম, দেখতে দেখতে যার মাথা মনে করেন গরম হয়ে গেছে, কিরে এলপিজি কই, এলপিজি কই, এলপিজি কই করতেছেন, এই যে এলপিজি করা একটা পাওয়া গেছে, ঠিক না ভাই?
এলপিজি, এলপিজি, সাত লাখ চল্লিশ, সাত লাখ চল্লিশ।
দাম কত? সাত লাখ চল্লিশ। এটা কি দেখাইছি?
এটা দেখাইছি, সব কমপ্লিট,
তারপর এদিকে আসেন, আর দেখাই নেই কোনটা বলেন তো ভাই?
আলহামদুলিল্লাহ সব কমপ্লিট হয়েছে।
ভাই দেখাই নাই তো মনে হয় যে বাইরে দেখাই নাই, আপনারা তো দেখাই নাই। হ্যাঁ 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 মডেল কত? হ্যাঁ ব্যস্ত না না আচ্ছা যাই হোক, মজা করলাম।
হ্যাঁ,
আর কি কি গাড়ি আছে?
probox আরো স্টকে অনেকগুলো আছে, আপনারা আসেন গাড়ি দেখেন।
হ্যাঁ
আমাদের স্টকের গুলো দেখতে পারেন, যেগুলো কাজ চলতেছে কিনা হয়েছে কাজ চলতেছে, আটের মডেলও আছে probox।
হ্যাঁ, যেগুলো কাজ চলতেছে, আচ্ছা ওগুলো রেডি হচ্ছে। আপনারা যদি ওই এই গাড়িগুলো ছাড়া, এই গাড়ি যে গাড়িগুলো দেখালাম এই গাড়িগুলো ছাড়া যদি অন্য কোনো গাড়ি আপনার পছন্দের থাকে, হ্যাঁ, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কথা বলেন। যদি তার কাছে থাকে, মানে যেগুলো গাড়ি এখানে নাই, কিছু গাড়ি কাজ চলতেছে, কিছু গাড়ি হাউজে আছে, জেনে নেবেন। আর একটু ছোট করে আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
হুম, তিন নম্বর প্লট।
জি।
আরও বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।